প্রতি বছর Tripura র রাজ্য সরকার শারদ উৎসবের সময় রাজ্য খাদ্য জনসংবরণ ও ভোক্তা বিষয়ক দপ্তরের উদ্যোগে চিনি, ময়দা ও সুজি ভর্তুকি মূল্যে প্রদান করা হয়। কিন্তু এবছর প্রথমবারের মতো সম্পূর্ণ বিনামূল্যে এক কেজি চিনি, দু কেজি ময়দা ও পাঁচশো গ্রাম সুজি দেওয়া হবে। এর জন্য দপ্তরের ছয় দশমিক চুরাশি কোটি টাকা খরচ হবে। শুক্রবার মহাকরণের প্রেস কনফারেন্স হলে এক সংবাদ সম্মেলন করে কথা জানান Tripura সরকারের খাদ্য জনসংবরণ ও ভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সুজি, ময়দা এবং চিনি বিনামূল্যে এবারকার পুজো উপলক্ষে আমরা প্রদান করছি। তারও একটা সিম্বলিক ডিস্ট্রিবিউশন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেটা আমাদের সম্পন্ন হবে আগামী তিরিশ তারিখের কর্মসূচিতে।
এর জন্য উৎসবের মাসে চারশো বিরানব্বই মেট্রিক টন সুজি, এক হাজার নশো আটষট্টি মেট্রিক টন ময়দা এবং নশো চুরাশি মেট্রিক টন চিনি রাজ্য সরকার আমদানি করছে। তিনি আরও বলেন, সম্প্রতি রাজ্য একটি প্রলয়ঙ্করী বন্যায় মারাত্মকভাবে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্য সরকার রাজ্যের বন্যা দুর্গত মানুষের জন্য বিভিন্ন ত্রাণ দিয়েছে। এর ফলে ক্ষতিগ্রস্ত ও গৃহহীন মানুষের খাদ্য নিরাপত্তা আরও নিশ্চিত করার জন্য এই সিদ্ধান্ত। রাজ্যের নয় দশমিক চুরাশি লক্ষ রেশন কার্ডধারীরা দশ কেজি করে চাল বিনামূল্যে অক্টোবর এবং নভেম্বর মাসে প্রদান করা হবে। মানুষের সুবিধার জন্য দপ্তর প্লাস্টিকের রেশন কার্ড প্রদান করা হবে। তিরিশে সেপ্টেম্বর আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা এই কার্ড তুলে দিয়ে কর্মসূচির সূচনা করবেন। এখনো পর্যন্ত প্রায় দুই দশমিক কুড়ি লক্ষ পরিবার তাদের সমস্ত সদস্য তাদের ই কেওয়াইসি যাচাই করেছে। Bureau report, K C P live.